কি ঈদে কেমন মজা করলেন আপনি?
ভালো।
ভালো।
বন্ধু ঈদের পরে চলে আসে, আজকে আসবে।
এখন তো বোন তো আজকে আসতেছে, আজকে অদ্রির বোন আসতেছে, বউ ওরা একসাথে খেলবে, মজা করবে না?
ক্যাডবেরি রাখছি বোনের জন্য।
ক্যাডবেরি রাখছে, আমারটা কই?
দাদু আনছিল একটা, ওইটা সব খাইছি, দুইটা রাখছি, একটা বোনের একটা আমার।
আর একটা আমার।
আর নাই।
অদ্রি আমার জন্য ক্যাডবেরি রাখে নাই, অদ্রির জন্য আর চকলেট আনা যাবে না।
আনবা, আমি জানি, আমি জানি কালকে চিপস আনছিল।
এনে আমি খেয়ে ফেলবো একা একা।
আজ আজ পড়ে আছে।
তুমি তুমি দাঁত পড়ছে? অবশ্যই। এটা কবে পড়ছে? সুন্দর লাগতেছে তো।
পরশু দিন রাত্রে হলো,
পরশু দিন রাতে না তো, আরো অনেক দিন আগে পড়ছে, বাট সুন্দর লাগতেছে না?
রাত্রেবেলা পড়ছে, পিঠে হেঁটে গেছিলাম, এরপর পড়ে আছে।
পিঠা খেতে যে দাঁত পড়ে গেল আমার সোনামণির।
এই যে এখানে আর দাঁত গজাইয়াও গেছে।
হুম, কেন দাঁত গজায় গেছে?
হ্যাঁ,
এই যে এখানে আমার দেখছো সবগুলো আছে।
তোমার ছোটবেলায় পড়ছিল,
না আমার তো পড়ে নাই ছোটবেলায়, এইসব ওই ছোটবেলায় এরকম ছিল
পড়ছে পড়ছে, এইগুলো সব পড়ছে, ভিতরে গুলো পড় নাই।
না, এমনই ছিল আমার দাঁত।
না ছিল না।
হ্যাঁ এই যে বড় বড়, হ্যাঁ
হ্যাঁ না, যখন বড় হয়েছে তখন গজাইছে আস্তে আস্তে
পড়ে নাই তো আমার দাঁত ছোটবেলায়।
পড়ছে।
না এই যে দেখো কি সুন্দর দাঁত,
এগুলো তোমার দাঁত,
এই যে
আর তোমার চুলগুলো তো এখনো বড় আছে, ছোটবেলায় ছোট ছিল।
কি সুন্দর চুল। ছোটবেলায় আমার চুল বড় ছিল একদম।
কই এমন পাগলির মতন ছিল,
হ্যাঁ এই যে এত বড়, এত বড় ছোটবেলায়।
পেট পর্যন্ত, পেট পর্যন্ত।
হ্যাঁ ছোটবেলায় বড় চুল ছিল অদ্রির মতো।
আমি মামাকে একটু আগে ভিডিও করে দিছিলাম,
হ্যাঁ একটু আগে অদ্রি আমাকে ভিডিও করে দিছে, সবাই দেখবে, অদ্রির সাথে মজা করবে।
সবাই দেখবেন।
হ্যাঁ ঈদ মোবারক বলে দাও। ঈদ শেষ নাকি ঈদ চলছে?
এখন কেন ঈদ মুবারক বলো আবার?
সামনে আবার কি জানো, পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ আবার কোরবানি।
পয়লা বৈশাখে আমরা কি করব?
আমি পয়লা বৈশাখে নতুন শাড়ি করবো।
সকালবেলা যাবা মামার সাথে ভোরে টিএসসি, ওখানে অনেক মজা হয়, অনেক মানুষ থাকে, শাড়ি পরে যায়, পাঞ্জাবি পরে যায়, তারপর অনেক খাওয়া খাবার থাকে মজার মজার।
কই? হ্যাঁ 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 আমি যাব। হ্যাঁ আমিও যাব, আমিও যাব।
ঠিক আছে তোমাকে নিয়ে যাবো তাহলে। হ্যাঁ
তো তুমি আমাকে ডাকবা?
তুমি অত ভোরে উঠতে পারবা?
পারবো? জানো না আমি ঈদে অত বড় হচ্ছি,
সকালে একদম, একদম ভোরে তুমি পারবা উঠতে?
আমি ঈদে বড় হচ্ছি না।
সকাল সকাল অদ্রিকে নিয়ে আমরা যাব পয়লা বৈশাখে, নাকি?
হ্যাঁ পয়লা বৈশাখে পেয়েছি আমাকে।
কই যাব? টিএসসি, টিএসসি, টিএসসি যাব, ঢাকা ইউনিভার্সিটি যাব আমরা। তারপরে হ্যাঁ তারপর অনেক মজা দেখবো এখানে, অনেক সুন্দর করে সাজায় সেই জায়গা, কিউট।
আমি তো সাথে যাবো। আমি দেখছিলাম একবার,
হ্যাঁ অনেকগুলো সুন্দর সুন্দর মেয়ে থাকবে, ঠিক আছে? ওই মেয়ে ছোট ছোট বড় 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 মেয়ে মেয়েগুলাকে আমি বলবো যে তোমাদেরকে আমি অনেক ভালোবাসি, পরে ওরা আমার সাথে চলে আসবে, কি বলো?
ছোট ছোট।
আসবে না?
আর বলবে এটা কে, এটা কে?
দেখে তোমাকে দেখে ওরা সবাই চলে আসবে।
আমি জানো ছাদের ওই মানুষগুলো বলি অডলি কিউট বেবি, এরপরে চ্যানেল সাব দেয়, এরপরে দেখে আমার কত ভিডিও।
হুম তারপর দেখে তোমার কত ভিডিও। হ্যাঁ, অদ্রির অনেক ভিডিও আপলোড করা আছে, শুধু আমরা এখন অনেক দিন হচ্ছে আমরা আপলোড করতেছি না ভিডিও।
হ্যাঁ, এই যে এই ছাদ বুঝলে আসছো না কথা?
হ্যাঁ, ভুলে গেছো?
তুমি বলছো
আপলোড করতেছি না তো অনেকদিন ভিডিও,
তুমি আমার থেকে ছোট পিচ্চু পিচ্চু,
ছোট হয়ে গেলাম। এবার আকাশটা দেখছো মামা? এই দেখো পিছনের আকাশটা দেখো।
আমি তোমার পেটে সমান।
হ্যাঁ, এই যে পিছনের আকাশটা দেখো, কালারফুল দেখছো কি সুন্দর।
দেখতেছো না ওইখানে মেঘ?
হ্যাঁ, এই যে দেখো, সবাই দেখাই পিছনের আকাশটা। ওয়াও।
ওইখানে একদম একটা মেয়ের মতন মনে হইতেছে না?
হ্যাঁ
উল্টা ভাবে এমন করে আছে।
হ্যাঁ,
আবার এমন বলে
কলোরাডো, বাই বাই।
বেবি।